আমরা এ পর্যায়ে আসলে এই অধ্যায়ের সবচেয়ে কঠিন পড়াটা পড়ব। ভয় পাওয়ার কারণ নাই, আসলে কঠিন জিনিস যদি আমরা একটু সহজভাবে মনে রাখতে পারি বা বলতে পারি তাহলে দেখবা যে এটা মনে রাখা সবচেয়ে সহজ। আচ্ছা, ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম খুব সিম্পল, যে এটা হচ্ছে এমন একটা সিস্টেম যার মাধ্যমে ইলেকট্রন ট্রান্সপোর্ট হয়। ইলেকট্রন আমি একটু পরেই দেখাবো, তোমরা এটা মনে রাখবা যে ইলেকট্রন বাম থেকে ধীরে ধীরে ডান দিকে যেতে থাকবে। তাহলে সেই ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম তোমাদের বইতে দেখবা বিশাল বিক্রিয়া করে দেওয়া আছে, মনে রাখা খুব কঠিন। আমরা সিম্পল ফর্মে এখন তোমাদেরকে দেখাচ্ছি। এভাবে যদি আমরা বলি F A N A D H two, সেখান থেকে F A D H two, সেখান থেকে কোএনজাইম কিউ এইচ টু, সেখান থেকে cytochrome B, cytochrome C, cytochrome A, cytochrome A three. তাহলে এই টোটাল রিয়াকশনটা এভাবেই তোমরা মনে রাখবে এবং এর কিছু অংশ কিন্তু তোমাদের মনে আছে। আমি একটু বলে দিচ্ছি, যেমন কোএনজাইম কিউ এইচ টু এর পরের অংশটা আসলে সাইটোক্রোম। এই যে আমরা লুন্ডেগার্ডের লবণ পরিশোষণ পদ্ধতি বলেছিলাম, সেখানে ছিল যে ওই যে ভেতর থেকে বাইরের দিকে। এবার দেখো বাম থেকে ডানে কি হচ্ছে, প্রথমে বি মানে বেবি, আমরা যখন ছোট ছিলাম বেবি ছিলাম। তারপরে হচ্ছে সাইটোক্রোম সি, সি মানে হচ্ছে চাইল্ড, একটু বড় হলাম চাইল্ড, আরেকটু বড় হলাম আমরা বলছি অ্যাডাল্ট, এটুকু ছিল। এখন দেখো এটা হচ্ছে এ থ্রি মানে বেশি অ্যাডাল্ট, মানে বৃদ্ধ, বা এভাবে মনে রাখতে পারো। তাহলে এই টোটাল বিশাল রিয়াকশন আসলে কিছুই না, এটাতে প্রথমে হচ্ছে এনএডিএইচ টু, এরপরে এফএডিএইচ টু, এরপরে কোএনজাইম কিউ এইচ টু, এরপরের অংশটা হচ্ছে আসলে সাইটোক্রোম। সাইটোক্রোম মনে রাখবো কিভাবে? মনে রাখবো বেবি, চাইল্ড, অ্যাডাল্ট এবং ভীষণ অ্যাডাল্ট এ থ্রি, তাহলে B C A A three, তাহলে সেগুলোই আমরা লিখেছি। এবার আসো যে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের মাধ্যমে কি হয়। আসলে কি পয়েন্ট আছে দুইটা বা তিনটা, যেটুকু মনে রেখে তোমরা যদি বিক্রিয়া করো তাহলে এটা মনে রাখা অনেক অনেক সহজ। কি হয়?
এই টোটালটার মাধ্যমে ইলেকট্রন ট্রান্সপোর্ট হয়। এবং এটা কোথায় থাকে তোমরা জানো যে এটা ওই যে মাইটোকন্ড্রিয়ার যে কোষ ঝিল্লি, আচ্ছা মাইটোকন্ড্রিয়ার ঝিল্লি, নট কোষ ঝিল্লি, তাহলে মাইটোকন্ড্রিয়ার যে ঝিল্লি থাকে সেই ঝিল্লিতেই এই অংশগুলো রয়ে যায়। আচ্ছা এবার খেয়াল করো ইলেকট্রন কোন দিক থেকে কোন দিকে যাবে এটা বুঝতে হবে। এই খেয়াল করো যে ইলেকট্রন বাম দিক থেকে ডান দিকে যায়, এই কথাটা মনে রাখো। তাহলে বলো ইলেকট্রন বাম দিক থেকে কোথায় যাবে? ডান দিকে যাবে। তাহলে ইলেকট্রন এনএডিএইচ টু থেকে এফএডিএইচ টু তে যাবে, এফএডিএইচ টু থেকে কোএনজাইম কিউএইচ টু তে যাবে, কোএনজাইম কিউএইচ টু থেকে সাইটোক্রোম বি, এরপরে সি, এরপরে এ, এরপরে এ থ্রি তে যাবে। তাহলে সবার শেষে ইলেকট্রন কোথায় যায়? সবার শেষে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের মাধ্যমে ইলেকট্রন এ থ্রি তে যায়, এটা তো বুঝতে পারছো। তাহলে আবার বলবো যে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমে ইলেকট্রন বাম দিক থেকে ডান দিকে যায়, ইলেকট্রন এনএডিএইচ টু থেকে এফএডিএইচ টু তে যায়, এফএডিএইচ টু থেকে কোএনজাইম কিউএইচ টু তে যায়, কোএনজাইম কিউএইচ টু থেকে সাইটোক্রোম বি তে যায়, বি থেকে সি তে যায়, সি থেকে এ তে যায় এবং এ থেকে এ থ্রি তে যায়। এটা যেন ভুল না হয়। তাহলে বিভিন্ন বিক্রিয়ার মাধ্যমে শেষ পর্যন্ত electron A three, cytochrome A থ্রিতে যায়, এটা এটা মাথায় রাখো। এবার আসো, এই ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমকে বলা হচ্ছে অক্সিডেটিভ ফসফোরাইলেশন। কেন? খেয়াল করবা যে অক্সিডেটিভ মানে হচ্ছে জারণ, মানে এমন একটা প্রক্রিয়া যে প্রক্রিয়ায় জারণ হয়। খেয়াল করো এনএডিএইচ টু থেকে যখন ইলেকট্রন এখানে যায়, তোমরা জানো ইলেকট্রন ছাড়ন জারণ, তাহলে বলো এনএডিএইচ টু থেকে যখন এফএডিএইচ টু তে ইলেকট্রন যায়, কে জারিত হয়? এনএডিএইচ টু সে জারিত হয়, এবং জারিত হয়ে সে তৈরি করে এনএডি। আমরা একটু পরে আর একটা কঠিন বিক্রিয়া দেখাবো, এটুকু মনে রাখো। তাহলে যখন এনএডিএইচ টু থেকে ইলেকট্রন এফ এফএডিএইচ টু তে যায়, তখন যে বিক্রিয়া হয়, এই বিক্রিয়ার মাধ্যমে এনএডিএইচ টু এনএডি তৈরি করে। তাহলে এনএডিএইচ টু কি তৈরি করে? এনএডি। তাহলে তোমরা বুঝতেই পারছো এনএডিএইচ টু হচ্ছে বিজারিত বস্তু, এনএডি হচ্ছে জারিত বস্তু। তাহলে দেখো এখানে কিন্তু আলটিমেটলি কি হলো? জারণ হলো। এজন্য এটাকে বলা হচ্ছে জারণ প্রক্রিয়া বা অক্সিডেটিভ প্রক্রিয়া। তাহলে আবারও বলি যে এনএডিএইচ টু থেকে যখন ইলেকট্রন এফএডিএইচ টু তে যায়, তখন কি হয়? ইলেকট্রন ছাড়ন হয়, মানে জারণ হয়। তখন এনএডিএইচ টু কি হয়? এনএডি তৈরি করে। তাহলে এই প্রক্রিয়াকে আমরা বলতে পারি জারণ প্রক্রিয়া বা অক্সিডেটিভ প্রক্রিয়া। এবং একইভাবে এই ধাপে এডিপি এর সাথে ইনঅর্গানিক ফসফেট মিলে তৈরি করে এটিপি। তাহলে খেয়াল করো যে অ্যাডেনোসাইন ডাইফসফেট, ডাইফসফেট মানে যেখানে রয়েছে দুটি ফসফেট, এর সাথে যখন আরেকটা ফসফেট যুক্ত হয় তখন হয়ে যায় ট্রাইফসফেট। তাহলে এডিপি প্লাস পিআই মানে ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়ে তৈরি হয় এটিপি। তাহলে কোনো বিক্রিয়ায় যদি ফসফেট যুক্ত হয় বা মুক্ত হয় সেই প্রক্রিয়াকে বলা হচ্ছে ফসফোরাইলেশন। কি বলা হচ্ছে? ফসফোরাইলেশন। তাহলে দেখো এখান থেকে ইলেকট্রন যে এখানে গেল, বিনিময়ে এনএডিএইচ টু জারিত হলো, আবার লিখছি জারিত হলো, এবং জারিত হয়ে তৈরি করলো এনএডি। এরই সাথে সাথে এখানে এডিপির সাথে ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়ে তৈরি করলো এটিপি। তাহলে দেখো দুইটা কাজ হয়, একটা হচ্ছে এনএডিএইচ টু এটা জারিত হয়, এই জন্য এটাকে বলা হচ্ছে অক্সিডেটিভ বা জারণ প্রক্রিয়া। আর এই প্রক্রিয়ায় এডিপির সাথে ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়ে তৈরি হয় এটিপি, মানে এটা একই সাথে একটা ফসফোরাইলেশন প্রক্রিয়া। এজন্য টোটাল বিক্রিয়াকে বলা হচ্ছে অক্সিডেটিভ ফসফোরাইলেশন, অক্সিডেটিভ ফসফোরাইলেশন। তাহলে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের আরেক নাম হচ্ছে অক্সিডেটিভ ফসফোরাইলেশন। এবার খেয়াল করো ইলেকট্রন এখান থেকে এখানে চলে গেছে, এখন কি হবে? এখান থেকে এখানে যাবে, তখন এফএডিএইচ টু জারিত হবে, জারিত হয়ে তৈরি করবে এফএডি। তোমাদের বইয়ে খুব জটিল একটা রিয়াকশন দেওয়া আছে, আমি একটু পরে দেখাবো তোমাদের, কিন্তু এভাবে সিম্পলি মনে রাখবা। তাইলে এফএডিএইচ টু থেকে যখন ইলেকট্রন এখানে যাবে তখন এফএডিএইচ টু জারিত হবে, জারিত হয়ে তৈরি করবে এফএডি। এবার খেয়াল করো ইলেকট্রন এখানে চলে গেছে, সেই ইলেকট্রন এখান থেকে এখানে যাবে, তখন কি হবে? কোএনজাইম কিউ জারিত হবে। একইভাবে কোএনজাইম কিউ জারিত হলে, কোএনজাইম কিউ এইচ টু জারিত হলে তৈরি করবে কোএনজাইম কিউ। তাহলে দেখো কোএনজাইম কিউ এইচ টু জারিত হয়ে কোএনজাইম কিউ তৈরি করে, আর কোএনজাইম কিউ এইচ টু থেকে ইলেকট্রন সাইটোক্রোম বিতে যায়। এবং এই ধাপে ইলেকট্রন এখানে যাবে, খেয়াল করো ইলেকট্রন এখানে যাবে, কিন্তু এই যে এইচ টু সেটার যে টু এইচ প্লাস সেটা এখান থেকে বের হয়ে যাবে, বের হয়ে ধরো এদিকে চলে আসবে। আমরা একটু পরে দেখাবো কি হয় ওখানে। তাহলে এই পর্যন্ত তোমরা বুঝতে পারছো কিনা? তাহলে আবার একটু বলি যে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের মাধ্যমে ইলেকট্রন যায় কোথা থেকে কোথায় যায়? বাম থেকে ডানে যায়।
এনএডিএইচ টু থেকে এফএডিএইচ টু তে যায়, এফএডিএইচ টু থেকে কোএনজাইম কিউএইচ টু তে যায়, কোএনজাইম কিউএইচ টু থেকে সাইটোক্রোম বি তে যায়, সাইটোক্রোম বি থেকে সাইটোক্রোম সি, সি থেকে এ এবং এ থেকে এ তে যায়, এ থ্রি তে যায়। এটা একটা। দুই নম্বর হচ্ছে যে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের মাধ্যমে বিজারিত বস্তু যেমন এনএডিএইচ টু সে কি হয়, জারিত হয়। যেহেতু জারিত হচ্ছে এজন্য এটাকে বলা হচ্ছে অক্সিডেটিভ বা জারণ প্রক্রিয়া। এবং একই সাথে এডিপির সাথে ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়, যুক্ত হয়ে তৈরি হয় এটিপি, তাহলে একই সাথে হয় ফসফোরাইলেশন। এজন্য ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের আরেক নাম অক্সিডেটিভ ফসফোরাইলেশন। এবার দেখো ইলেকট্রন এখান থেকে এখানে গেল, এ জারিত হলো, ইলেকট্রন এখান থেকে এখানে গেল, এ জারিত হলো, ইলেকট্রন এখান থেকে এখানে গেল, এ জারিত হলো, একইভাবে হচ্ছে। এবং এখানে হাইড্রোজেন আয়ন সে বের হয়ে চলে যাচ্ছে। এবার খেয়াল করো সাইটোক্রোম বি এখান থেকে ইলেকট্রন এখানে যাচ্ছে, এখান থেকে এখানে যাচ্ছে, এখান থেকে এখানে যাচ্ছে। তাহলে দেখো এখানে কিন্তু ইলেকট্রন চলে আসছে এবং বাইরে থেকে আসবে অক্সিজেন এবং এখানে চলে আসছে ইলেকট্রন। এরা সম্মিলিতভাবে তৈরি করবে এইচ টু ও, পানি। তাহলে খেয়াল করে দেখো যে এই যে total reaction electron transport system, এই রিয়াকশনের সবার শেষে ইলেকট্রন কোথায় যাচ্ছে? সাইটোক্রোম এ থ্রিতে। কোথায় যাচ্ছে বলো? সাইটোক্রোম এ থ্রিতে। এবং ওই ইলেকট্রনের সাথে এই দুইটা হাইড্রোজেন আয়ন এবং অক্সিজেন এরা বিক্রিয়া করে তৈরি করবে এইচ টু ও বা পানি। তাহলে সবার শেষে আলটিমেটলি ইলেকট্রনটাকে গ্রহণ করছে কে? খেয়াল করো, অক্সিজেন। অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করছে, অক্সিজেন হাইড্রোজেন আয়ন গ্রহণ করছে এবং গ্রহণ করে সে তৈরি করছে পানি। এজন্য ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের সবার শেষ ধাপে অক্সিজেন ইলেকট্রনকে গ্রহণ করে পানি তৈরি করে, এই কথাটা বুঝতে হবে। তাহলে আবার বলি যে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের শেষ ধাপে অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করে এই হাইড্রোজেন আয়নের সহায়তায় পানি তৈরি করে। তাহলে কি হয়? প্রান্তীয় শ্বসন হয়। তাহলে এই বিক্রিয়ার নাম বলা হচ্ছে প্রান্তীয় শ্বসন। কেন? কারণ দেখো এখানে অক্সিজেন চলে আসছে, মানে শ্বসন হবে, সবাত শ্বসনের একটা ধাপ, এবং এটার পরে কিন্তু শ্বসন বিক্রিয়া শেষ। এটাই হচ্ছে সবাত শ্বসনের সবার শেষ বিক্রিয়া। আবার বলছি, এটাই হচ্ছে সবাত শ্বসনের সবার শেষ বিক্রিয়া। কেন? কারণ সবাত শ্বসনের সবার শেষের ধাপের নাম কি? Electron transport system. এবং ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমে যত বিক্রিয়া হয় এই বিক্রিয়াগুলোর মধ্যে দেখো এটা প্রথম বিক্রিয়া, এখানে দ্বিতীয় বিক্রিয়া, এরপরে তৃতীয় বিক্রিয়া, এভাবে চলতে চলতে সবার শেষে চলে আসে ইলেকট্রন সাইটোক্রোম এ থ্রিতে, এবং এ থ্রি থেকে ইলেকট্রনটা চলে যায় অক্সিজেনে, এবং অক্সিজেন ইলেকট্রন গ্রহণ, তোমরা জানো বিজারণ, অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়, পানি তৈরি করে। দেখো এরপরে কিন্তু সবাত শ্বসনের আর কোনো বিক্রিয়া নাই, এজন্য এটাকে বলা হচ্ছে প্রান্তীয় শ্বসন বিক্রিয়া বা প্রান্তীয় শ্বসন, যেটাই বলো। তাহলে এই এই টোটালটাই হচ্ছে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। আমরা একটু আগে তোমাদেরকে যে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম দেখাচ্ছিলাম, তো এটা দেখে অনেকেই আবার মন খারাপ করতে পারো যে আমাদের বইতে তো এরকম ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম নাই, ভাইয়া কি ধরনের ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম দেখালো। তো আসলে ওইটা ছিল একটা জিস্ট বা সামারি, যেটা তোমরা মাথায় রেখে তোমাদের বইতে যে ধরনের ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম লেখা আছে বা আঁকা আছে সেভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো। তো তোমাদের বইতে আসলে কি আছে সেটাই আমি একটু আগে দেখিয়েছিলাম, সেখান থেকে দেখো আমি এভাবে বলি যে প্রথমে N A D H two, এখান থেকে F A D H two, এভাবেই ইলেকট্রন যায়। তাহলে আমার যে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম, আমার ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম মানে আমি যেটা মানে একটু আগে দেখিয়েছিলাম তোমাদের, সেটার সাথে তোমাদের বইয়ের মিলটা কিভাবে তোমরা পেতে পারো সেটাই আমি এখন দেখাচ্ছি। তাহলে দেখো ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের প্রথম ধাপে ইলেকট্রন N A D H two থেকে F A D H two তে যায়। তাহলে কি হয়, N A D H two সে জারিত হয়ে N A D তৈরি করে। এটুকু আমি দেখিয়েছিলাম, তোমাদের যদি খেয়াল হয়। এখন দেখো তোমাদের বইতে কি আছে, N A D H two, অথবা সমস্যা নেই, যদি যৌগটা হয় N A D P H two, কোনো ব্যাপার না। তাহলে এ কি করবে, এ এভাবে দেখো জারিত হবে, জারিত হয়ে তৈরি করবে N A D। আর যদি যৌগটা N A D H two না হয়ে যৌগটা হয় N A D P H two, তখন সে তৈরি করবে N A D P। এই কথা, কোনো ব্যাপার না। তাহলে দেখো রিয়াকশনের দিক হচ্ছে এরকম যে বিজারিত বস্তুটা জারিত হয়। খেয়াল করে দেখো বিজারিত বস্তুটা কি হয়, জারিত হয়। তাহলে একটা বিজারিত বস্তু যদি জারিত হয় তাহলে জারিত বস্তুকে কি করবে, বিজারিত করবে। তাহলে একটা জারিত বস্তু, ধরো জারিত বস্তুটার নাম এফ এ ডি, বলো জারিত বস্তুটার নাম কি, এফ এ ডি। তাহলে এফ এ ডি কে কি করবে সে, সে বিজারিত করবে, মানে তৈরি হবে F A D H two. তাহলে দেখো আমি যে রিয়াকশন দেখিয়েছিলাম আর এই রিয়াকশন আসলে পার্থক্য নাই, মানে জিনিসটা তুমি যদি বুঝো তাইলে এটা খুব সহজ। তাহলে খেয়াল করো N A D H two বা N A D P H two এ জারিত হয়, জারিত হয়ে তৈরি করে N A D বা N A D P, R F A D A বিজারিত হয়, সে বিজারিত হয়ে কি হয়, F A D H two, এটুকু বুঝছো? আর আমি এখানে এঁকেছিলাম যে তৈরি হয় এটিপি। দেখো এই ধাপে এটিপি তৈরি হয়, এডিপি প্লাস পিআই, এটা বিক্রিয়া করে তৈরি করে এটিপি। তাহলে এই যে বিশাল রিয়াকশন, আসলে রিয়াকশনের সামারি হচ্ছে এই উপরের অংশটা। এবার খেয়াল করো ইলেকট্রনটা এফএডিএইচ টু থেকে যায় কোএনজাইম কিউ এইচ টু এখানে যায়, এটা দেখিয়েছিলাম। তাহলে এবার খেয়াল করো আসলে আমরা কোথায় আছি, আমরা কিন্তু রিয়াকশন এক শেষ করে উপরে চলে গেছি, আমরা এখানে আছি এফএডিএইচ টু। খেয়াল করো এফএডিএইচ টু এ কি হবে, জারিত হবে। তাহলে সে কি করবে, সে একটা জারিত বস্তু যেটার নাম হচ্ছে কোএনজাইম কিউ, সেটাকে বিজারিত করবে। তাহলে দেখো এফএডিএইচ টু দ্বিতীয় ধাপ, এটা ছিল ধাপ এক, এটা হচ্ছে ধাপ দুই। দেখো দ্বিতীয় ধাপে এফএডিএইচ টু একটা বিজারিত বস্তু, সে কি হচ্ছে, জারিত হচ্ছে, এফএডি হচ্ছে। আর সে যখন জারিত হবে তখন একটা জারিত বস্তু কোএনজাইম কিউ সেটাকে কি করবে, বিজারিত করবে। তাহলে কোএনজাইম কিউ সে বিক্রিয়া করে তৈরি হবে কোএনজাইম কিউ এইচ টু। তাহলে এটা হচ্ছে আমাদের ইলেকট্রন ট্রান্সফার সিস্টেমের দুই নম্বর ধাপ, যেটা তোমাদের বইতে বলা আছে। আমরা যে পর্যন্ত তোমাদেরকে দেখিয়েছিলাম তার পরের অংশ সেটাই আমরা দেখাচ্ছি। দেখো এই যে এই পর্যন্ত আমি একটু আগে এঁকেছিলাম, সেটা হচ্ছে সাইটোক্রোম বি, এটার জারিত বস্তুটা কি হয়ে গেল, বিজারিত হয়ে গেল। এখান থেকে আমরা এখন শুরু করব। আচ্ছা তোমরা যেটা জানো যে সাইটোক্রোম বি থেকে কোথায় যাবে, সাইটোক্রোম চাইল্ড, সাইটোক্রোম সি তে যাবে। এবার খেয়াল করো বিজারিত বস্তু কি হবে, বিজারিত বস্তু জারিত হবে। তাইলে এখানে নিশ্চয়ই একটা জারিত বস্তু আছে, এই জারিত বস্তুটা কি হবে, বিজারিত হবে। খেয়াল করো রিয়াকশনের দিক কোন দিকে হবে, ওই যে আমি যেটা বলছিলাম বামে বিজারিত বস্তু। তাহলে দেখো এখানে জারিত বস্তু, এখানে বিজারিত বস্তু, তাহলে নিশ্চয়ই রিয়াকশনের দিক এদিক থেকে এদিকে না, কিন্তু দেখো এখানে বামে বিজারিত বস্তু, ডানে জারিত বস্তু, তাহলে রিয়াকশনের দিক উপর থেকে নিচের দিকে। এবার খেয়াল করো সাইটোক্রোম সি থেকে ইলেকট্রন যায় সাইটোক্রোম এ তে। এখন এই ধাপে বিজারিত বস্তু জারিত হয়, আর নিশ্চয়ই বুঝতে পারছো এখানে জারিত বস্তু বিজারিত হয়। তাহলে এই ধাপে বিজারিত বস্তু জারিত হলো, জারিত বস্তু বিজারিত হলো। এবার দেখো সাইটোক্রোম এ থেকে ইলেকট্রন যাবে সাইটোক্রোম এ থ্রি, এখানে এই ধাপে বিজারিত বস্তু জারিত হবে, আর ডান দিকে যে জারিত বস্তু সেই জারিত বস্তুটা বিজারিত হবে। আচ্ছা এটা আসলে এভাবেই মনে রাখতে পারো, অনেক সময় যে আয়রন থ্রি প্লাস নাকি টু প্লাস, এটা এভাবে মনে রাখতে গেলে উল্টাপাল্টা হয়ে যেতে পারে। সিম্পল, বিজারিত মানে হচ্ছে এফই টু প্লাস আর জারিত মানে এফই থ্রি প্লাস, বিজারিত মানে এফই টু প্লাস, জারিত মানে এফই থ্রি প্লাস।
আমরা এখানে তোমাদেরকে দেখাচ্ছি যে আসলে এটিপি কোথায় তৈরি হয়। ব্যাপারটা হচ্ছে সাইটোক্রোম বি এবং সাইটোক্রোম সি এই দুইটার মাঝখানে যখন বিক্রিয়া হয় সেই বিক্রিয়ায় এটিপি তৈরি হয়। এটিপিটা আসলে এখানে তৈরি হয়, এডিপি প্লাস পিআই। এবং যে সাইটোক্রোম এ এবং এ থ্রি এই দুইটা যখন বিক্রিয়া হয় ওই ধাপে এডিপির সাথে ইনঅর্গানিক ফসফেট মিলে একটা এটিপি তৈরি হয়। তাহলে বুঝতে পারছো যে এটিপি কোথায় কোথায় তৈরি হয়? তাহলে প্রথম ধাপে এফএডিএইচ টু এবং এনএডিএইচ টু এই দুটার বিক্রিয়ার ক্ষেত্রে এটিপি তৈরি হবে। দ্বিতীয় এটিপিটা এখানে না, দ্বিতীয় এটিপিটা তৈরি হবে এই জায়গায় এবং তৃতীয় এটিপি সেটা তৈরি হবে এই জায়গায়। ওকে, আচ্ছা আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে সবার শেষে ইলেকট্রনটা এ থ্রিতে যায়, এটা আমরা বলেছিলাম। তাহলে দেখো সাইটোক্রোম এ থেকে সাইটোক্রোম এ থ্রি এখানে ইলেকট্রনটা যায়। এখন কি হবে, এই যে দুইটা হাইড্রোজেন আয়ন এটার সাথে এ আবার জারিত হয়ে যাবে, বাইরে থেকে আসবে অক্সিজেন। তাহলে দেখো কি হচ্ছে, অক্সিজেনটা ইলেকট্রন গ্রহণ করবে, অক্সিজেনটা ইলেকট্রন গ্রহণ করবে এবং এই যে দুই অণু হাইড্রোজেন আয়ন এটার মাধ্যমে তৈরি হবে এইচ টু ও বা পানি। তাহলে দেখো একদম সবার শেষে সাইটোক্রোম এ থ্রি থেকে বিজারিত আয়রন একটা ইলেকট্রন অক্সিজেনকে দিয়ে দিচ্ছে, আর ইলেকট্রন দিয়ে দিলে কি হবে, এই বিজারিত বস্তুটা জারিত হয়ে যাবে আর অক্সিজেন সে নিজে ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়ে যাবে এবং কি তৈরি করবে, পানি তৈরি করবে। তাহলে এই টোটাল প্রক্রিয়াটাকে বলা হচ্ছে অক্সিডেটিভ ফসফোরিলেশন।